Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Hello everyone, welcome to my channel Tomader Nandini. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, অ্যান্ড আমিও খুব ভালো আছি। আজ হলো 5ই বৈশাখ, আজকে আমার বার্থডে। তো আজকে ইংরাজির ডেট পড়েছে 18 তারিখ, বাট 19 তারিখে আমার বার্থডে ইংরাজির ডেটে। কিন্তু মা বাংলার ডেটটাই এতদিন পালন করে এসেছে বলে আমার হাজব্যান্ডও বললো চলো বাংলার ডেটটাই আজকে পালন। আর আজকে দিনটা পড়েছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ হয়, সো চলো কী কী হয় না হয় সেটা তোমাদের, অ্যান্ড I hope তোমাদের আজ ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। সো চলো এখন দিনটাকে, আর আজ হচ্ছে বৃহস্পতিবার, আজকে একদিকে আমাদের বাড়িতে নিরামিষ হয়, আবার একদিকে আমার হাজব্যান্ডের অফিসও আছে। তো চলো রান্নাঘরে আজকে কে সেটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে হচ্ছে পায়েস, দেখতে পাচ্ছ জন্মদিনের পায়েসটা হচ্ছে মেন জিনিস। তো এখানে পায়েস হচ্ছে। তো জন্মদিনের স্পেশাল খাবার হচ্ছে পায়েস। দেখতে পাচ্ছ এখানে পায়েসটা আমাদের অনেকটা হচ্ছে। কড়াইতে ডাল হচ্ছে, শাক ভাজা, 5 রকম ভাজা, অনেক কিছুই হচ্ছে, সেটা তোমাদের দেখা। আর আজকে রাঁধুনি কিন্তু আমি না, আমার হাজব্যান্ড। ওই আজকে সব করছে, সব করে তারপরে অফিস যাবে। তো তার আগে সব কমপ্লিট করে নিচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে গরম গাইস এখানে, তো দেখতে পাচ্ছ পুরো ঘেমে একাকার, তাই তো?
Happy birthday to
Thank you. তো ফ্রেন্ডস, আমাকে হাজব্যান্ড বললো আমার সমস্ত কিছু রেডি। সত্যি তাই এখনও 8:30 বাজেনি, ওর সব কিছু রেডি হয়ে গেছে। সো চলো আগে তাড়াতাড়ি করে আগে স্নানটা করে নিই। সো চলো। তো ফ্রেন্ডস, আমার স্নান দান কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরকে পুজোও দিয়ে দিয়েছি। আর এই ড্রেসটা আমাকে দিয়েছে বাপি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। সো চলো এরপরে বড়বাবু অফিস বেরিয়ে যাবে, তার আগে খাওয়ার আগে আমাকে ফোঁটা দেবে, পায়েস খাওয়াবে, সেটা তোমাদের কমপ্লিট। পায়েস। বন্ধুরা, আজকে যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ, তো পাড়াতে আজকে সবাইকে একটু করে পায়েস আর মিষ্টি দিয়ে আসি। তো চলো। তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে একটু রেস্ট নিই। তো কিছুক্ষণ পর, মানে কিছু ঘন্টা পর বিকালে হাজব্যান্ড অফিস থেকে আসবে। সো চলো তারপর সবটা দেখাচ্ছি। আর আজকে তো সব কটা মেনু তোমরা জানোই আজকে আমার হাজব্যান্ড করেছে, আর খুব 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 সুন্দর হয়েছে, সত্যি কথা বলতে দারুণ।
তো ফ্রেন্ডস, আমি হয়ে গেছি রেডি। তো আমার হাজব্যান্ড রেডি হচ্ছে। তো সন্ধ্যেবেলা ও আমাকে কোথায় নিয়ে যায় আজকে সেটা তোমাদের দেখাবো। তো বাড়িতে এসে ডিনার করবো আমরা, বাট চলো কোথায় যাই সেটা দেখাচ্ছি। তো বন্ধুরা, প্রচণ্ড গরমের কারণে খাওয়া দাওয়াটা কিছুটা অ্যাভয়েড করাই ভালো। রাতে এসে বাড়িতে ডিনার করব। তো চলো সামান্য কিছু খাওয়া দাওয়া করবো, সেটা তোমাদের সাথে দেখাবো। আর কিছু টুকটাক কেনাকাটি আছে, সেই সব কেনাকাটি করে জাস্ট একটু দুজনে কোয়ালিটি টাইম স্পেন্ড করে তারপরে বাড়ি আসবো। আর বন্ধুরা, আজকে জন্মদিনের বেস্ট গিফট কিন্তু আমি পেয়ে গেছি, সেটা হচ্ছে আজকে আমার মানে হাজব্যান্ড সমস্ত তরকারি কিন্তু ও নিজে রান্না করেছে। আর তোমরা দেখেই তো নিয়েছো কী কী আজকে মেনু হয়েছে। আজকে যেহেতু আমাদের নিরামিষ বাড়িতে, তার জন্য ও নিরামিষেরই এতগুলো আইটেম করেছে, আর খেতে তো জাস্ট অসাধারণ হয়েছিল। তো এটাই আমার কাছে অনেকটা বড় পাওনা যে ও কিন্তু 9:30টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে 10টার মধ্যে অফিস বেরিয়ে যায়, তার আগে সব কমপ্লিট হয়ে গেছে। 8:30 বাজেনি, তার আগে সব কমপ্লিট। এটাই আমার কাছে সব থেকে বড় একটা। আমিও ব্ল্যাক পরেছি, আমার হাজব্যান্ডও ব্ল্যাক পরেছে। সো চলো দুজনে মিলে এরপরে বেরিয়ে যাই। সো চলো কোথায় যাই না যাই সেটা
একটু পোজ দিয়ে দুজনে ফটো তুলে নিচ্ছিলাম। টুকটাক কিছু কেনাকাটি কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা চলে গেছিলাম একটা চশমার দোকানে। এখান থেকে হাজব্যান্ড কিছু চশমা দেখছিল কোনটা ওর জন্য ভালো হয়, পারফেক্ট লাগে। সো চলো এরপরে কিছু খেয়ে নিই আমরা।
গাইস, আমাদের সমস্ত কাজ মিটে গেছে। এরপরে আমরা চলে এসেছি কিছু খাবার খেতে, সন্ধ্যেবেলা স্ন্যাক্স। তো চলো খেয়ে নিই।
আমার জন্য এই ফুলগুলো এনেছিল আমার বর, তো কিছু ভিডিও কিছু ফটো ক্লিক করে নিলাম।
তো আমরা চলে এসেছি বাড়ি। বাড়ি এসে চলো আইসক্রিম নিয়ে এসেছি, আইসক্রিমটা আগে খেয়ে নিই। তো আইসক্রিম আমাকে দিয়ে দিয়েছে আমার হাজব্যান্ড। আর আমার এই আইসক্রিমটা খুব ভালো লাগে, এটা আমার ছোট থেকেই খুব প্রিয়। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে 2 in 1 ice cream. Dinner আছে লুচি, ছোলার ডাল আর ছানা ভাজা। এখানে আমার, বাপির, বাবির সবার এক। বন্ধুরা, রাত্রেবেলা এরপর ডিনার করে নিই। ডিনারে দেখলেই তো কী কী মেনু আছে। সো চলো ডিনারটা কমপ্লিট করি। অ্যান্ড আজকের ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে করে দিও, অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিও, যাতে করে এর পরবর্তীতে ভিডিও আপলোড করলে সেটা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, আমার এই ছোটো বার্থডের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করে জানিও। নিত্য নতুন ভিডিও দেখতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।